হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন রিসেন্টলি কিন্তু এশিয়া কাপ শুরু হয়ে গেছে। 8টা টিম নিয়ে কিন্তু এশিয়া কাপ শুরু হয়ে গেছে, আমাদের বাংলাদেশও আছে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে এশিয়া কাপের প্রত্যেকটা লাইভে খেলা দেখবেন, ঠিক আছে? তো আপনারা খেলা দেখার জন্য ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওতে দেখাই দিব। আপনি এখান থেকে চাইলে এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচ দেখতে পারবেন, আপনি যে কোনো লাইভের খেলাগুলো দেখতে পারবেন, যে কোনো দেশের ফুটবল, ক্রিকেট সব ধরনের খেলাগুলো লাইভে দেখতে পারবেন একদম ক্লিয়ার এইচডিতে, ঠিক আছে? আর আপনি কিন্তু পাশাপাশি চাইলে এখান থেকে আপনি যদি টিভির ডিস চ্যালেঞ্জের চ্যালেঞ্জগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সকল টিভি চ্যালেঞ্জগুলো এই অ্যাপে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও কিন্তু আপনার উপকার আসতেছে। তো যদি এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবো, চলেন মোবাইল স্ক্রিনে যাই কিভাবে আপনারা ছোট্ট অ্যাপসটা ডাউনলোড করে আপনারা এই সকল ধরনের টিভি খেলা দেখবেন, কিভাবে টিভি ছাড়াই মোবাইল দিয়ে খেলা দেখবেন, তাছাড়া আপনারা লাইভ স্ট্রিম যে কোনো খেলা দেখবেন, কিভাবে ডিস চ্যালেঞ্জ কিভাবে দেখবেন। চলেন আজকের এই ভিডিওতে দেখাই মোবাইল স্ক্রিনে যেয়ে।
বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিন থেকে সরাসরি আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। এই যে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম, ঠিক আছে? এখান থেকে আমরা সার্চ অপশনে লিখে দিব, আপনারা লিখে দিবেন ক্রাইসিফাই টিভি, ঠিক আছে? এই যে এই লেখাটা লিখে দিবেন, এই যে ক্রাইসিফাই টিভি, ঠিক আছে? এই যে আমি লিখে দিলাম। তো ক্রাইসিফাই টিভি লেখার পরে দেখবেন যে অনেকগুলো ওয়েবসাইট আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কি করবেন, প্রথম যে ওয়েবসাইটটা থাকবে, ঠিক আছে, এই যে প্রথম যে ওয়েবসাইটটা থাকবে এটার ভিতরে আমাদের ঢুকতে হবে, এটা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? যে প্রথম ওয়েবসাইটটা এইখানে চাপ দিবেন, ঠিক আছে? যে আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে আপনারা একটু নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, এখানে কোনটা কি ভার্সন সবগুলো লেখা আছে, ঠিক আছে? এখান থেকে কি করব আমরা, এই যে এখানে আমরা একটা চাপ দিব, এই যে ডাউনলোড ক্রাইসিফাই টিভি ডাউনলোড, এইখানে আমরা একটা চাপ দিব, ঠিক আছে? তো এখানে আমরা একটা চাপ দিলাম। তারপর কি করব, আবার নিচে চলে একটা অ্যাড চলে আসবে, অবশ্যই অ্যাড আসবে, এই যে অ্যাড কেটে দিবেন। তারপর আবার নিচে চলে যাবেন। তো এখান থেকে আমরা কোনটা ডাউনলোড করব, ঠিক আছে, সবগুলো দেখতে পারবেন। ভার্সন এখানে 6 ভার্সনটা আছে, তারপর 7 ভার্সন, 8 ভার্সন, 9 ভার্সন, এভাবে বিভিন্ন ভার্সন আছে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা ডাউনলোড করে দেখাই, আপনারা আমার মতো এটা ডাউনলোড করবেন। এই যে প্রথম যেটা আসবে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি প্রথম এই যে এটার উপরে চাপ দিব, ঠিক আছে? এই যে ক্রাইসিফাই টিভি, এটার উপরে চাপ দিলাম প্রথম।
তো এরকম আবার একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব। এই যে এখান থেকে কিন্তু ডাউনলোড চলে আসছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু চলে আসছে। তো এইখানে আমরা চাপ দিব, ঠিক আছে। যে ডাউনলোডের উপর চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে আমাদেরকে আবারও কন্টিনিউ ডাউনলোডে চাপ দিতে হবে। এই যে আবারও লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে। আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। যেখানে চাপ দিলাম, তো উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে এটা ওপেন করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে চাপ দিলাম ডাউনলোড করে ওপেন। এই যে এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে ডাউনলোড কিন্তু এটা হয়ে গেছে। আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। এই যে আমি চাপ দিলাম এটার উপরে, আপনারা এটার উপরে চাপ দিবেন, ঠিক আছে। চাপ দিয়ে এই যে আমরা এখান থেকে এটা ইনস্টল করে নিব। এই যে ইনস্টল হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন ইনস্টল হচ্ছে। তারপর আবার এই যে ইনস্টল এখানে একটা চাপ দিবেন, এভাবে আসলে এই যে ইনস্টল, এখানে আবার একটা চাপ দিবেন, ঠিক আছে। এই যে আমি তার চাপ দিচ্ছি, একটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হচ্ছে, ঠিক আছে। এটা আমার সামনে হোম স্ক্রিনে চলে যাচ্ছে, ঠিক আছে। একটু অপেক্ষা করতে হবে ডাউনলোড হওয়ার জন্য অবশ্যই, ঠিক আছে। একটু অপেক্ষা, এই যে ওপেন হয়ে গেছে কিন্তু, এই যে ওপেনে চাপ দিব আমরা, এই যে ওপেনে চাপ দিলাম, তারপর আমাদেরকে সরাসরি এই অ্যাপের ভিতরে নিয়ে চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু এখন কোন দেশের সাথে কাদের খেলা, ফুটবল, ক্রিকেট, এখান থেকে যে কোনো খেলার লাইভ দেখতে পারবেন, কখন কয়টা বাজে কি শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের 11 তারিখ 8:30 খেলা শুরু হবে, ঠিক আছে। এই যে বাংলাদেশের যে খেলা হবে এশিয়া কাপের, তো এইটা কিন্তু এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখেন, এইটা কি, এই যে বাংলাদেশ, এটা কিন্তু হংকংয়ের সাথে খেলা হবে 11 তারিখ রাত 8টা 30 মিনিটে, 8টা বাজে 30 মিনিটে খেলাটা শুরু হবে, ঠিক আছে। এটা বাংলাদেশের। এখানে বিভিন্ন যে কোনো খেলা আপনারা দেখতে পারবেন। এখন কিন্তু বর্তমানে এই যে দেখেন, এই যে ইন্ডিয়া খেলা চলতেছে, ইন্ডিয়ার যে Asia Cup আজকে খেলাটা চলতেছে। এই যে আমি এটা আপনাদেরকে লাইভ দেখাই, এই যে এক অ্যাড চলতেছে, ঠিক আছে। এখানে কিন্তু যে কোনো দেশের খেলা এই যে দেখেন চলতেছে, এই যে বল করতেছে, দেখতেছেন ইন্ডিয়ার খেলা চলতেছে, ঠিক আছে। এখানে আপনি যে কোনো দেশের খেলা দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি Asia Cup যে কোনো খেলা এখানে লাইভ চলতেছে, ঠিক আছে। এই যে এইচডি, ফুল এইচডি ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে। পুরো এইচডি ক্লিয়ার। এই যে 6 মেরে দিল, এই যে 6 মেরে দিল, দেখছেন, এটা কিন্তু লাইভ খেলা চলতেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা খেলা দেখতে পারবেন, পাশাপাশি যে কোনো টিভি চ্যানেলও কিন্তু দেখতে পারবেন। টিভি চ্যানেল দেখার জন্য কি করতে হবে, এই যে দেখেন, এই যে এদিকে ক্লিক করতে হবে, এদিকে ক্লিক করলেই দেখতে পাবেন এই যে এখানে স্পোর্টস, যেগুলো স্পোর্টস যে কি খেলার চ্যালেঞ্জগুলো আছে সবগুলো এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে বাংলাদেশের দেখেন স্পোর্টস আছে, স্টার আছে, সব চ্যালেঞ্জগুলো পেয়ে যাবেন। তারপর একেবারে কর্নারে এখানে ক্লিক করে আপনি কিন্তু এখানে দেশ ক্যাটাগরি কোন দেশের টিভি চ্যানেল দেখবেন সব দেশ পেয়ে যাবেন, ঠিক আছে। যেখান থেকে পুরো দেশের যে কোনো টিভি চ্যানেল সেখান থেকে ফ্রি দেখতে পারবেন, ঠিক আছে? একদম আপনার ফোনের এমবি, স্মার্টফোনে এমবি দিয়ে এগুলো দেখতে পারবেন ওয়াইফাই দিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা একটা লাইক করে দিয়েন। আজকের জন্য আল্লাহ হাফেজ।